দুর্গাপুর মহকুমা হাসপাতালের ব্লাড সেপারেশন ইউনিটের সরকারি অনুমোদন মিলল। খুব তাড়াতাড়ি এই ইউনিট তৈরি হতে চলেছে, জানালেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ চেয়ারম্যান তথা মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত। এই ব্লাড সেপারেশন ইউনিট তৈরি হলে প্রচুর পরিমাণ রক্ত মজুত করা যাবে। এতে উপকৃত হবেন হাসপাতালে আসা গরিব রোগীরা।
একটা ভালো খবর দিই, যেটা ব্লাড সেপারেশন ইউনিট, যখন আমরা আরও অনেক ব্লাড নিয়ে স্টকে রাখতে পারবো, সেই ইউনিটটা কিন্তু আমাদের রাজ্য সরকারের থেকে আমরা স্যাংশন পেয়ে গেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি ওনার স্যাংশন করে দিয়েছেন অলরেডি আমাদের। এবং এবার ওটা কাজ করার যেটুকু, মানে গভর্নমেন্ট স্যাংশন হয়ে গেছে, টাকাও স্যাংশন হয়ে গেছে, এবার আমাদের কাজ শুরু, টেন্ডার করে কাজ শুরু করতে হবে। এবং I am very confident যে খুব তাড়াতাড়ি ব্যাপারটা হয়ে যাবে। তখন আরও সাকসেসফুলি আমরা আরও বেশি করে ব্লাড নিতে পার, শুধু আমাদের হসপিটাল না, ওটা হয়ে গেলে আশেপাশে জেলারও আমাদের সমস্যা আমরা মিটিয়ে ফেলতে পারবো অনেকটা।
এখানেই শেষ নয়, দুর্গাপুর মহকুমা হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়ন খাতে প্রায় 40 লক্ষ টাকা খরচা করা হবে। এর ফলে হাসপাতালের যে পরিকাঠামোগত উন্নয়ন বা সুযোগ সুবিধায় তাতে আরও বাড়বে বলে জানালেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত।
আর একটা যেটা হলো, এখন এডিডিএর থেকে আমাদের যেটা করা হলো, যেটা এই যে দুটো বিল্ডিংয়ের যে মধ্যে, এই যে এই নতুন বিল্ডিংটা হচ্ছে 100 বেডের আমাদের, আর পুরনো হসপিটাল বিল্ডিং, এই দুটোর মধ্যে কানেক্টিং এটা একটা পুরো রাস্তাটা হবে, গেট থেকে পুরো রাস্তাটা করব আমরা। আর এটা আমরা পুরো কভার্ড একটা শেড করব। It is costly affair, সব মিলে আমাদের এটাতে প্রায় 30-40 লাখ টাকা বাজেট আমরা এটা করছি। আর একটা ছোটো স্টোরও বানাতে হবে আমাদের, সেটা বানাবো আমরা, এটা এডিডিএর কাজ।
দুর্গাপুর মহকুমা হাসপাতালে রক্তের সংকট মেটাতে বুধবার রক্তদান করলেন গুরুদুয়ারা জগৎ সুধার সদস্যরা। প্রায় 100 জন রক্তদাতা এদিন রক্তদান করলেন। দুর্গাপুর মহকুমা হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়ন হলে হাসপাতালের চেহারা যে আরও বদলে যাবে তা আর বলার অপেক্ষা রাখে না। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, খাঁটি খবর।